পৃষ্ঠা পঞ্চান্ন, উদাহরণ নয়। A square minus twice A B plus B square, মানে এইটাকে গুণ করো এ মাইনাস বি দ্বারা। তার মানে প্রথম এইটা হলো গুণ্য আর এই ছোট এটা হলো গুণক। আমরা উপরে গুণ্য লিখলাম, তাহলে নিচে আমরা গুণ্য লিখে উপরে গুণক, উপরে গুণ্য লিখে নিচে গুণক লিখে আমরা গুণ করব। এখানে দেখিয়ে দিয়েছে যে এই লাইনটা গুণ্য আর এই নিচের লাইনটা এটা হলো গুণক। এখন আমরা এখানে বলেছি যে এ দ্বারা গুণ, তার মানে এই এ দ্বারা আমরা এর সাথে গুণ করব, এটার সাথে গুণ করব, এটার সাথে গুণ করব, তিনটা গুণ করে আমরা এই যে এখানে লিখব। তাহলে এই এ দ্বারা এটাকে গুণ করলে এর এখানে কিছু নাই, মানে পাওয়ার কিছু নাই, মানে পাওয়ার ওয়ান আছে, তাহলে সেই ওয়ান আর হলো এখানে পাওয়ার টু, এই হলো আমাদের এর উপরে পাওয়ার থ্রি। এখানে এর আগে কিছু নাই মানে প্লাস আছে এখানে, সেই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে এই মাইনাস হলো। এখন এ দ্বারা এই টু কে গুণ করলে টু এ বি কে গুণ করলে টু এ স্কোয়ার বি, অর্থাৎ এখানে এর উপরে পাওয়ার ওয়ান, এখানে এর উপরে পাওয়ার ওয়ান, এই দুটা লুকিয়ে আছে যে দুই ওয়ান, সেই দুই ওয়ান যোগ করলে পাওয়ার টু হচ্ছে, আর বি যা আছে তাই। এখন এই এ দ্বারা এই বি স্কোয়ারকে গুণ করলে প্লাস প্লাসে প্লাস হয়, আর এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার হয়। এখন আমাদের এ দ্বারা তিনটাকে গুণ করা হয়ে গেল। ঠিক একইভাবে এই মাইনাস বি দ্বারা আমরা এই তিনটাকেই গুণ করব। এই যে এখানে মাইনাস বি দ্বারা গুণ এই লাইনটাতে, তাহলে মাইনাস বি আর এই এ স্কোয়ার যদি গুণ করি তাহলে মাইনাস এ স্কোয়ার বি এটা হচ্ছে, আবার এই মাইনাস এই মাইনাসে এই প্লাস হয়ে গেল, এই দুই এখানেই থাকলো, এ এখানেই থাকলো, এই একটা বি আর এই একটা বি মিলে বি স্কোয়ার বা বির উপরে পাওয়ার টু হয়ে গেল। এখন এই মাইনাস আর এই প্লাস মিলে মাইনাস প্লাসে মাইনাস হলো, এখানে দুটা বি আর এখানে একটা বি, এই জন্যে গুণ করে পাওয়ার হলো বির উপরে পাওয়ার হলো থ্রি। এখন আমরা এই যে টান দিয়ে যোগ করি গুণের ক্ষেত্রে, দেখো এখানে এ স্কোয়ার যা আছে তাই, এখানে দুটা স্কোয়ার বি, এখানে একটা স্কোয়ার বি, এই হলো তিনটা স্কোয়ার বি। তাহলে এ স্কোয়ার বি এখানে আছে তিনটা, এই জন্য এখানে থ্রি হলো।
আসলে এখানে ওয়ান লুকিয়ে আছে, এই জায়গাতে কিছু নাই, কোনো সংখ্যা নাই, মানে ওয়ান লুকিয়ে আছে। সেই ওয়ান আর এই টু যোগ করে থ্রি। যোগ কেন করলাম? কারণ এই যে মাইনাস আর মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এই জন্য প্লাস করলাম। আচ্ছা, এখন দেখো এই যে প্লাস প্লাসে প্লাস, তাহলে এখানে দুই, দুটা এ বি স্কোয়ার আর এখানে একটা এ বি স্কোয়ার, তার মানে মোট তিনটা এ বি স্কোয়ার হলো। আর মাইনাস বি কিউবড এখানে যা আছে আগের মতো তাই। সুতরাং এটাই হলো নির্ণেয় গুণফল। আমাদের প্রত্যেকটা উদাহরণ এবং প্রত্যেকটা অঙ্ক বুঝে বুঝে করতে হবে, তাড়াহুড়ো করে লাভ নাই। তোমরা এর পরের অংশে তোমরা পরের ভিডিওতে দেখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।